হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি যমুনা ফিউচার পার্কে। সো এই জায়গা থেকে আমরা আরও একটি রেস্টুরেন্টে যাব। সো চলেন আমরা যাই। চলে আসছি আমরা যমুনা ফিউচার পার্কের বাইরে। এখন আমরা একটা রেস্টুরেন্টের জন্য রওনা দিব। তারপরে আমরা ওই জায়গায় গিয়ে আমরা নতুন কিছু খাবো এবং নতুন একটা অফার আছে তাদের, সেই অফারটি খাবো। উনসত্তর একশো উনসত্তর টাকায় ভাত ভর্তা আনলিমিটেড। সো এই অফারটি খাবো। সো let's go বন্ধুরা, চলেন যাই। চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হলো বাঙালিয়ানা ভোজ। সো এই বাঙালিয়ানা ভোজ রেস্টুরেন্টটি খুবই সুন্দর, খুবই বড় স্পেস। এই জায়গায় আপনি যে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবেন, পার্টি করতে পারবেন। এই জায়গায় আনলিমিটেড একটা অফার আছে, প্লাস এছাড়াও অনেকগুলো খাবার আছে, আপনি যেই খাবার খেতে চান সেই খাবারই খেতে পারবেন। সো বন্ধুরা, খুবই সুন্দর একটি জায়গা। আপনার মাছ থেকে শুরু করে মাংস, কবুতর, কবুতর ভুনা, ভর্তা, মাছ ভর্তা সব কিছু এই জায়গায় আছে। কোন জিনিসটা সবচেয়ে বেশি মজা?
আমাদের জায়গায় হচ্ছে আপনার সবগুলা ভাত ভর্তা সব থেকে ফেমাস বেশি, ভাত ভর্তাগুলো সব থেকে বেশি ভালো হচ্ছে।
তাহলে একটা ভাত ভর্তা দিবেন প্যাকেজ।
ভাত ভর্তা প্যাকেজ।
হ্যাঁ,
আমাদের ভাত ভর্তার ভিতরে দুটো অপশন। অপশন নম্বর ওয়ান হচ্ছে এগারো আইটেম ভর্তা থাকবে, কোয়ান্টিটিও বেশি থাকবে, দুজন বা তিনজন শেয়ার করতে পারবে। শুধু এগারো আইটেম ভর্তা দুশো পঞ্চাশ টাকা, ভাত থাকবে না।
ভাত থাকবে না। আচ্ছা
আরেকটা অপশন হচ্ছে শুধু এগারো আইটেম ভর্তা, ভাত, ডাল আনলিমিটেড, প্রতিজন একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা এই এগারো আইটেম ভর্তা নিলে ভাত পার প্লেট কত করে?
আর এগারো আইটেম ভর্তা নিলে ভাত হচ্ছে আপনার ডাইলের জন্য তিরিশ টাকা করে, পঞ্চাশ টাকা হচ্ছে পাঁচ কিলোর ক্ষেত্রে পঞ্চাশ টাকা।
আর পঞ্চাশ টাকা এটা কি?
খুদের ভাত হবে, বাসমতি ভাত হবে, প্লেন পোলাও, প্লেন পাঁচ নিলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা, আর ডাইলের জন্য তিরিশ টাকা।
কি ভাত কি ভাত পঞ্চাশ টাকা পার্সেল নিলে? আচ্ছা আচ্ছা,
আবার স্পেশালভাবে খুদের ভাত হবে, বাসমতি ভাত হবে, প্লেন পোলাও, প্লেন খিচুড়ি এগুলো হবে।
ও তার মানে এটা কি যা দিবেন একবার দিবেনই,
এটা একবারই দেওয়া হবে। আর এটা হচ্ছে আপনার আনলিমিটেড, তো এটা যত আপনার প্রয়োজন আমরা দিতেছি।
যতটুকু লাগে আর কি।
জি, আনলিমিটেড।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা এটা দিবেন, আরেকটা দিবেন হলে বিফ কাচ্চি।
এটা দিব একটা আর কি ডিপ কাচ্চিটা হবে না, বাকি নিচেরগুলো হবে। Hyderabadi mutton, Hyderabadi chicken, mutton Hyderabadi chicken এগুলো হবে।
দেন তাহলে এই যে চিকেন দেন।
এত কিছু দেখার পরে অর্ডার দিতে গিয়ে ঝামেলায় পড়ে গেলাম।
হাইব্রিড নেবেন, চিকেন নেবেন? জি জি।
আমরা যে সকল খাবার আজকে অর্ডার দিয়েছি সেই সকল খাবার আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে শেয়ার করব নেক্সট ভিডিওতে। সো বন্ধুরা, কি খেয়েছি আর খাবারের গুণগত মান সব কিছু নিয়ে আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। এখানেই আমরা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সো যারা যারা বাঙালিয়ানা ভোজ চিনেন তো চিনেনি, যারা না চিনেন তারা অবশ্যই চিনে নেবেন। এটা দুইটা ব্রাঞ্চ আছে, একটা মিরপুর ব্রাঞ্চ আর একটা বসুন্ধরা ব্রাঞ্চ। আপনি যে কোনো ব্রাঞ্চে গেলেই আপনি যে অফারটি চলতেছে সেই অফারটি খেতে পারবেন। সো তার খাবারের গুণগত মানটা নিয়ে আমরা কালকে নেক্সট ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম।